যাতে কবুতর ঘর লাগে। কবুতর এখন ছাড়া হচ্ছে। এখানে আমরা সবাই আছি, এখানে ম্যাক্সিম ভাই আছে, এরশাদ ভাই আছে, আরো বড় ভাইরা আছে। আলহামদুলিল্লাহ ওয়েদার খুব সুন্দর।
ভাই টানি টানি দিয়েন না, হ্যাঁ মানে হুস টুস করেন না।
ম্যাক্সিম ভাই কবুতর উঠাই দিয়েছে, এখন কবুতর উঠে গেল, কবুতর উঠতেছে। ম্যাক্সিম ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কাছে দোয়া চাই আমার আর সৎ ভাইয়ের জন্য।
সবাইকে দাওয়াত দিয়ে দিও।
আমরা দুজনে একটা সুন্দর গেম আপনাদের উপহার দিতে চাই।
আর আমি বাসায় লয়ে যাবো আপনার, আপনি টেনশন নেই।
আমাদের প্রথম বাইশ কবুতরের ভিতরে আমাদের প্রথম দিন বিশ কবুতর ঘর লাগে পঁয়তাল্লিশ কিলোমিটারে। তো কালকে ভাই ভাইয়ের কালকে বাইশ কবুতর ছাড়া হয়েছিল, তার একুশ কবুতর ঘর লাগছে।
সেটা কই লগে আছে?
তো আজকে আমারটা ছাড়া হইলো।
হ্যাঁ দেখছি।
দোয়া করবেন সবাই, আর সবাই আমার বাসায় আমন্ত্রণ, আসবেন সবাই। সবাইকেই আমি আমার ছাদে দেখতে চাই, আইসেন, আর ভাইয়ের জন্য দোয়া করেন।
এরশাদ ভাই কিছু বলেন।
আর দে হইছে, দে আমার কোনো এক কাম করি।
বন্ধ করছেন?
হ্যাঁ, না, এখান থেকে এখান থেকে।
বন্ধ করছেন?
হ্যাঁ।